নিকোলা টেসলা একজন উদ্ভাবক ছিলেন যিনি পুনর্নবীকরণযোগ্য সম্পদের গুরুত্ব উপলব্ধি করেছিলেন এবং এমনকি পৃথিবী ও বায়ু থেকে শক্তি কীভাবে ব্যবহার করা যায় সে বিষয়ে গবেষণাও পরিচালনা করেছিলেন। বিখ্যাত বিজ্ঞানী নিকোলা টেসলার কয়েকটি অনুপ্রেরণামূলক উক্তি রয়েছে, সেগুলি শোনা যাক। আমরা সকলেই ভুল করি এবং আমরা শুরু করার আগে সেগুলি করা ভালো। গোলাপের সৌন্দর্য ও ঘ্রাণ ওষুধ হিসাবে এবং সূর্যের রশ্মি খাদ্য হিসেবে ব্যবহার করা যেতে পারে। একটি নতুন ধারণার তাৎক্ষণিক ফলাফল দ্বারা বিচার করা উচিত নয়। সমস্ত ঘর্ষণ প্রতিরোধের মধ্যে যেটি মানুষের চলাচলকে সবচেয়ে বেশি বাধা দেয় তা হলো অজ্ঞতা। আমাদের সমগ্র জৈবিক ব্যবস্থা, মস্তিষ্ক এবং পৃথিবী নিজেই একই ফ্রিকোয়েন্সিতে কাজ করে। যদি আপনার ঘৃণাকে বিদ্যুতে পরিণত করা যায় তবে এটি সারা বিশ্বকে আলোকিত করবে। বিজ্ঞান কেবল একটি বিকৃতি মাত্র, যদি না এর চূড়ান্ত লক্ষ্য মানবতার উন্নতি না হয়। একা থাকুন, এটি আবিষ্কারের রহস্য। একা থাকুন, তখনই ধারণার জন্ম হয়। স্পষ্টভাবে চিন্তা করার জন্য একজনকে অবশ্যই বুদ্ধিমান হতে হবে, তবে কেউ গভীরভাবে চিন্তা করতে পারে এবং বেশ উন্মাদ হতে পারে। জীবন একটি সমীকরণ যা সমাধানে অক্ষম এবং সর্বদা থাকবে, তবে এতে কিছু পরিচিত কারণ রয়েছে। বিজ্ঞানী নিকোলা টেসলার কোন বাণীটি আপনার সবথেকে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।